সংস্থা সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের সকল সদস্য ভাই বৃন্দকে বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা জানেন, আমাদের সংস্থার একজন সদস্য আল আমিন হোসেন আগমন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে। আমরা তথা আমাদের সংস্থা সত্যিই গর্বিত, কারণ আমাদের সংস্থার একজন ভাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জীবন দিয়েছে। এটা ইতিহাস হয়ে থাকবে এই সংস্থার জন্য। আপনারা যারা যেখানে আছেন, আজকের এই দোয়া মাহফিল সফল করার জন্য আপনারা কাকরাইলস্থ সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের অফিসে সবাই চলে আসবার জন্য চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকের আমাদের এই আল আমিন হোসেন আগমনের দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে থাকবেন সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের চেয়ারম্যান ডক্টর জিয়াউর রহমান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জিয়াউর রহমান। উপস্থিত থাকবেন সংস্থার নির্বাহী প্রধান ডক্টর মুজাহিদুল ইসলাম মুজাহিদ। উপস্থিত থাকবেন সংস্থার সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন মানবাধিকার কর্মী ভাই এবং বোনেরা।